আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা সেনজেনের ভিতরে এই মুহূর্তে যদি আপনারা কেউ ইটালিতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইটালির ভিসাগুলি আমরা যেহেতু এম্বাসিতে অনেক দীর্ঘ জট লেগে আছে, তারপরও এটাকে অ্যাভয়েড করে ভিসা করার পসিবিলিটি আছে। যদি আপনারা কেউ মনে করেন যে ইটালিতে আপনারা এখনও ইচ্ছা আছে যাওয়ার বা সেনজেনের যে কোনো দেশে আপনারা যেতে চান, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে আমাদের নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি অফিসে এসে প্রসেস সম্পর্কে বিস্তারিত জেনে আপনি আপনার ডিসিশনটি নিতে পারেন। একটি কথা বলতে পারি যে যদি আমরা সাধারণত যখন সেনজেন নিয়ে কাজ করি, তখন আমরা সেনজেনের মাল্টিপল দেশে অ্যাপ্লাই করার চেষ্টা করি। কারণ হচ্ছে যে যেই দেশে আগে হচ্ছে যে আমাদের ওয়ার্ক পারমিটটি দিয়ে দেয় বা হচ্ছে যে আপনার যে প্রসেসিংটি আগে হয়ে যায়, সেই দেশে আমরা সাধারণত পাঠিয়ে থাকি। আপনারা যদি আমাদের অফিসে ভিজিট করেন, তাহলে আমরা বিস্তারিত তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরবো এবং যে আপনার তারপরে আপনার ডিসিশন নিতে অনেক সহজা হবে। কারণ হচ্ছে যে আমরা যেভাবে আমরা কাজ করে থাকি সেই তথ্য আপনাদের কাছে আমরা সুন্দরভাবে দিতে পারবো। এবং যখন আপনি জানতে পারবেন যে কোন প্রসেসে গেলে পরে আপনি দ্রুত যেতে পারবেন, তখন আপনার ডিসিশান নিতে অনেক সুবিধা হবে এবং আমরা আপনাকে ঠিকভাবে যে প্রসেস করে আমরা হচ্ছে যে সেনজেনের যে কোনো দেশে পাঠাতে পারবো বলে আশা প্রকাশ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।